দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Mukul foreign job information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর এল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত Al Ayuni investment and contracting company সম্বন্ধে। এই সৌদি আরবের এই Al Ayuni investment and contracting কোম্পানিটি কেমন, এই কোম্পানি ডিরেক্ট নাকি সাপ্লাই, এবং এই কোম্পানিতে বর্তমানে কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, তো কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স হতে হবে, কীরকম যোগ্যতা লাগবে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Al Ayuni investment and contracting company. আমি আবারও বলছি, কোম্পানির নাম হচ্ছে Al Ayuni investment and contracting company. এই কোম্পানিটির হেড অফিস হচ্ছে রিয়াদে এবং এই কোম্পানিটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে, তার মানে অনেক পুরাতন একটা কোম্পানি। এই কোম্পানিতে বর্তমানে এগারোটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এক নম্বর হচ্ছে স্টিল ফিক্সার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল এবং খানা বাবদ আছে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা এবং যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এখানে লোকাল এবং বিদেশ ফেরত উভয় ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে পারবে। দুই নম্বর আছে কার্পেন্টার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, খানা বাবদ প্লাস খানা আছে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর আছে মেশন, এই মেশনে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, খানা বাবদ পাবে তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর আছে রিগার, রিগারে কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে এক হাজার থেকে তেরোশো সৌদি রিয়াল প্লাস খানা হচ্ছে খানা বাবদ পাবে তিনশো রিয়াল।
ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। পাঁচ নাম্বার আছে প্রিক্যাস্ট টেকনিশিয়ান, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো Saudi Riyal plus food food বাবদ পাবে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর ছয় নাম্বার আছে স্কাফ হোল্ডার, স্কাফ হোল্ডারে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর আছে স্টিল ফেব্রিকেটর, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর আছে কনক্রিট হেল্পার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে এগারোশো Saudi Riyal plus food বাবদ পাবে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। নয় নম্বর আছে লেবার, লেবারে কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার প্লাস ফুড বাবদ পাবে তিনশো রিয়াল, এই তেরোশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এরপর আছে স্ক্যাফোল্ডিং ফোরম্যান, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবে তিনশো রিয়াল। যাত্রী ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে এই ফোরম্যানের ক্ষেত্রে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। এরপর আছে সিভিল ফোরম্যান কনস্ট্রাকশন, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবে তিনশো রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। এখানে যেমন আমি বললাম যে স্টিল ফিক্সারের স্যালারি হচ্ছে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। তার মানে আপনি যদি ইন্টারভিউ ভালো দেন তাহলে আপনার স্যালারি পনেরোশো পর্যন্ত হতে পারে, মোটামুটি দিলে কিন্তু আপনার চোদ্দোশো হতে পারে। আবার দেখা যাচ্ছে যে একদম লো কোয়ালিটির ইন্টারভিউ দিয়েছেন কিন্তু পাশ করেছেন, সেক্ষেত্রে আপনার স্যালারি তেরোশো সর্বনিম্ন হবেই। সর্বনিম্ন তেরোশো আছে, যদি আপনি ভালো দেন তাহলে চোদ্দোশো পেতে পারেন, আরও ভালো করলে পনেরোশো পর্যন্ত পেতে পারেন।
তো আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম এই সবগুলো পদের জন্য অফিস কর্তৃক বর্তমানে প্রি সিলেকশন রানিং আছে এবং ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বাইশ ও তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ। আমি আবার বলছি, বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন রানিং আছে এবং ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বাইশ ও তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ। সরাসরি AL Ayuni investment and contracting company visa stamping হবে এবং ফ্লাইটের পরে এই কোম্পানির নামে ইকামা এবং ব্যাংক ইস্যু করা হবে। AL Ayuni কোম্পানি, এই AL Ayuni investment company একদম ডিরেক্ট কোম্পানি। তারপরে আপনারা গুগলে একটু সার্চ করলেই আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি ওভারসি হতে চান, তো সৌদি আরবে যদি আপনাদের কোনো নিকট আত্মীয় স্বজন থেকে থাকে তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে AL Ayuni investment and contracting company কেমন, এই কোম্পানি ডিরেক্ট নাকি সাপ্লাই, এই সব তথ্য কিন্তু আপনারা নিতে পারেন। এটা একটা ডিরেক্ট কোম্পানি। তাহলে আমি একটু পয়েন্ট আউট করি, মোট পদ হচ্ছে এগারোটি। Steel fixer, carpenter, mason, rigger, precast technician, scaffolder, steel fabricator, concrete helper, labour, scaffolding foreman এবং সিভিল ফোরম্যান কনস্ট্রাকশন। এই সবগুলো পদের জন্য বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন রানিং আছে এবং ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বাইশ ও তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ। সরাসরি কোম্পানির ভিসা স্ট্যাম্পিং হবে, একদম ডিরেক্ট কোম্পানি হবে। যারা এসব কাজে পারদর্শী, দক্ষ লোক, আপনারা একটু ভেবে দেখতে পারেন, এই কোম্পানি ইন্টারভিউতে দেখতে পারেন, নিজেকে যাচাই করতে পারেন। ইন্টারভিউ সময় হচ্ছে সকাল নটা থেকে ইন্টারভিউ শুরু হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর এই কোম্পানির কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে অবশ্যই আপনারা হটলাইন নাম্বারে ফোন দেবেন। এই হটলাইন নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ওখানে হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেও আপনারা সব তথ্য পেয়ে যাবেন যে কেমন খরচ পড়বে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা চাইলে আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।